টানা তিন ম্যাচ নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে খেলতে যাচ্ছে সাউথ আফ্রিকা। বিশ্বকাপের ডি গ্রুপে বর্তমানে পয়েন্ট টেবিলে এক নম্বর পজিশনে আছে প্রোটিয়ারা, যারা প্রথম দুই ম্যাচের দুটিতেই জিতে পূর্ণ চার পয়েন্ট অর্জন করেছে। অন্যদিকে গ্রুপে বাংলাদেশ দল আছে পয়েন্ট টেবিলে দুই নম্বর পজিশনে। নিজেদের প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে দুই উইকেটে জিতে ডি গ্রুপের পয়েন্ট টেবিলে বর্তমানে বাংলাদেশের অবস্থান দুই নম্বর পজিশনে। বাংলাদেশের নেট রান রেট শূন্য দশমিক তিন সাত নয়। আগামী ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও দক্ষিণ Africa. Nassau county international cricket স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই ম্যাচটি হতে পারে বাংলাদেশের সুপার এইটে যাওয়ার পথ পরিষ্কার করার বড় মঞ্চ। এমন ম্যাচের আগে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পিচ বাংলাদেশকে দিচ্ছে বড় স্বস্তির বার্তা। গত দুই ম্যাচে সাউথ আফ্রিকা এই পিচে রানের দেখা পায়নি। তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা অল আউট হয়েছিল সাতাত্তর রানে, যা নিতে ব্যাগ পেতে হয়েছিল সাউথ আফ্রিকাকেও। এরপর নেদারল্যান্ডসের বিপক্ষের ম্যাচটাও ছিল লো স্কোরিং। স্লো পিচে বাংলাদেশের জন্য ম্যাচটা যতটা সহজ হয় ততটাই কঠিন হয় প্রতিপক্ষের জন্য, কারণ স্লো পিচ বাংলাদেশের মিরপুর স্টেডিয়ামের পিচের সঙ্গে বেশ মিল থাকে। নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পিচ তেমনই কিছু, অনেকটা মিরপুর স্টেডিয়ামের পিচের সঙ্গে মিল রয়েছে, যেটা বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে করে তুলতে পারে আরও ভয়ঙ্কর, যেমনটা সবশেষ আইপিএলে চিদাম্বরম স্টেডিয়ামে মুস্তাফিজ দেখিয়েছিলেন চেন্নাইয়ের হয়ে। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে লঙ্কানদের বিপক্ষে টাইগারদের প্রথম ম্যাচে জয়ের দিন বল হাতে চার ওভারে সতেরো রান দিয়ে তিন উইকেট পেয়েছেন ফিজ। সাউথ আফ্রিকার বিপক্ষে নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের পিচ মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদদের করে তুলতে পারে আরও ভয়ঙ্কর, যেটা দক্ষিণ আফ্রিকার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে।